গতকাল আপনাদের নির্বাচন,
গতকাল গতকাল পনেরো বারো দু হাজার তেইশ তারিখে নবদ্বীপ বার অ্যাসোসিয়েশন ইলেকশন হয়েছে। ইলেকশনে তৃণমূলের তৃণমূল যে প্যানেল দিয়েছিল পনেরো সতেরোটি, সেই সতেরোটি আর একভাবে তারা জিতেছে এবং যারা বিরোধী ছিল তারা পরাজিত হয়েছে বহু ভোটে। সেই কারণে আমরা নবদ্বীপের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে এই যে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম গত নির্বাচনে সবগুলি কাজ, যেমন এসি করেছি আমরা, লয়ারদের জন্য ড্রয়ার করেছি, কনফারেন্স হল করেছি, জল এনেছি, এই তারপরে আমরা পৌরসভা এবং এমএলএর কাছ থেকে সব রকম সহযোগিতা পেয়েছি, সাইকেল স্ট্যান্ড পেয়েছি। অথচ আমাদের আরও কাজ, বই পেয়েছি, আমাদের আরও কাজ করতে হবে যে যারা দুস্থ লয়ার, নূতন জুনিয়র, তাদের জন্য আমাদের চিন্তা ভাবনা আছে। এবং আগামী দিনে আমরা যাতে আরও সকল নবদ্বীপ, এই নবদ্বীপ বার অ্যাসোসিয়েশনের মাধ্যমে লয়ারদের সব রকম সব সুযোগ দিতে পারার চেষ্টা করব। আর যারা প্রচার করেছিল এইরকম ব্যাপার, এই জিততে পারবো না অমুক তমুক, বিভিন্নভাবে আমাদের বক্রোক্তি করেছিল, আমরা উন্নয়ন করেছি, আরও উন্নয়ন করব। সেই কারণেই নবদ্বীপ কোর্টের লয়াররা আমাদের ভোট দিয়ে বিপুল ভোটে জয় করেছে, তাদের অভিনন্দন জানাই। এবং আরেকটা কথা যে মানুষ কাজের মূল্য সবসময় দেয়, কাজ যারা করে তারা মূল্য পায়, কাজ যারা করে না তারা মূল্য পায় না। অতএব এখানে এখানে জয়টা বড় কথা, জয়ের সবাইকে আমরা নির্বাচন হয়ে গেছে, সকল লয়ারকে আমরা শুভেচ্ছা জানাবো তারা আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠীভূষণ পাল, আমি নবদ্বীপ বর্তমানে বার অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট আর টিএমসি লিগাল সেলের প্রেসিডেন্ট।
আপনি?